Hello friends, good morning. আজ 19শে সেপ্টেম্বর। আমি এখন বলবো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক খবর। 1559 সালে আজকের দিনে 5টি স্প্যানিশ ডুবিতে প্রায় 600 জন মারা যায়। 1796 সালে আজকের দিনে স্বাধীন আমেরিকার প্রতিষ্ঠাতা জর্জ ওয়াশিংটন প্রেসিডেন্ট হিসাবে বিদায়ী ভাষণ দেন। 1865 সালে আজকের দিনে আটলান্টা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। 1870 সালে আজকের দিনে জার্মানির প্যারিস অবরোধ হয়। 1893 সালে আজকের দিনে নিউজিল্যান্ড প্রথমবারের মতো নারীদের ভোটাধিকার দেয়। 1924 সালে আজকের দিনে রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র জন্মগ্রহণ করেন। 1960 সালে আজকের দিনে ভারত ও পাকিস্তানের মধ্যে জল চুক্তি স্বাক্ষরিত হয়। 1962 সালে আজকের দিনে ভারত চীন সীমান্ত সংঘর্ষ হয়। 1983 সালে আজকের দিনে সোভিয়েত আকাশসীমা লঙ্ঘনের কারণে দক্ষিণ কোরিয়ার বোয়িং 747 বিমানে গুলি করা হলে 269 জন যাত্রী সহ তা জাপান সাগরে ভেঙে পড়ে। 1985 সালে আজকের দিনে ভূমিকম্পে মেক্সিকোয় 20,000 জন নিহত হন। তো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।